স্বর্ণা মিলাও, দেখা যাবে দুই কালারই মিলাইতে পারে কিনা স্বর্ণা, তাড়াতাড়ি মিলাও মিলাও। হ্যাঁ মিলানো শেষ হয়ে গেছে, হ্যাঁ খাওয়া শুরু করো, তাড়াতাড়ি খাও। মিলাও, দেখা যাবে রিদওয়ান দুই কালারই মিলাইতে পারে কিনা, তাড়াতাড়ি মিলাও, তাড়াতাড়ি, দেখা যাবে রিদওয়ান মিলাও, মিলানো শেষ হয়ে গেছে, হ্যাঁ খাওয়া শুরু করো, তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি। আব্দুল্লাহ মিলাও, দেখা যাবে আব্দুল্লাহ মিলাইতে পারে কিনা দুই কালারই, দ্রুত মিলাও, দ্রুত, লালের সাথে লাল এবং সবুজের সাথে সবুজ, মিলানো শেষ হয়ে গেছে, দ্রুত খাওয়া শুরু করো। আপ এ চলে যাও রিদওয়ান, পিছনে চলে যাও, তারপরে জন আসো। মিলাও, দেখা যাবে নীরব, দ্রুত মিলাও, দ্রুত, তাড়াতাড়ি তাড়াতাড়ি মিলাও, দেখা যাবে নীরব মিলাইতে পারে কিনা। মিলানো শেষ হয়ে গেছে, হ্যাঁ খাওয়া শুরু করো, দ্রুত খাও, দ্রুত চলে এসো। নাম কি তোমার?
আবির।
আবির, দেখা যাবে আবির মিলাইতে পারে কিনা, দ্রুত মিলাও, দুই কালারই আবির মিলাইতে পারলে, তাড়াতাড়ি তাড়াতাড়ি মিলাও।
মিলানো শেষ।
হ্যাঁ মিলানো শেষ হয়ে গেছে, হ্যাঁ খাওয়া শুরু করো, তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি। হালিমা মিলাও, দেখা যাবে হালিমা মিলাইতে পারে কিনা, দ্রুত দ্রুত, তাড়াতাড়ি মিলাও, তাড়াতাড়ি, মিলানো শেষ হয়ে গেছে, হ্যাঁ খাওয়া শুরু করো, তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি মিলাও, দেখা যাবে রাহিম দুইটাই মিলাইতে পারে কিনা, দুই কালারই রাহিম মিলাইতে পারলে খাওয়া শুরু করে দিবা, দ্রুত মিলাও, মিলানো শেষ হয়ে গেছে, হ্যাঁ খাওয়া শুরু করো, তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি মিলাও, দেখা যাবে স্বর্ণা মিলাইতে পারে কিনা দুই কালার, দ্রুত মিলাও, দ্রুত, তাড়াতাড়ি, দেখা যাবে মিলাইতে পারে কিনা, মিলানো শেষ হয় নাই, চলে যাও, পিছনে চলে যাও, তারপরে জন আসো। মিলাও, দেখা যাবে রিদওয়ান দুই কালারই মিলাইতে পারে কিনা, তাড়াতাড়ি তাড়াতাড়ি, দেখা যাবে, তাড়াতাড়ি মিলাও, মিলানো শেষ হয়ে গেছে, দ্রুত খাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, দেখা যাবে আব্দুল্লাহ মিলাইতে পারে কিনা, দ্রুত দ্রুত, তাড়াতাড়ি তাড়াতাড়ি মিলাও, মিলানো শেষ হয়ে গেছে, খাওয়া শুরু করো, খাওয়া শুরু করো, তাড়াতাড়ি তাড়াতাড়ি, হ্যাঁ মিলানো শেষ, খাওয়া শুরু করো, হয়ে গেছে, তাড়াতাড়ি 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 খাও।
মিলানো শেষ। মিলানো শেষ।
মিলাও, দেখা যাবে আবির মিলাইতে পারে কিনা, তাড়াতাড়ি মিলাও, তাড়াতাড়ি মিলাও মিলাও, হ্যাঁ মিলাও, মিলানো শেষ হয় নাই, চলে যাও, পিছনে চলে যাও, তারপরে জন আসো। মিলাও মিলাও, দেখা যাবে আবেদ মিলাইতে পারে কিনা, তাড়াতাড়ি মিলাও, তাড়াতাড়ি, আবেদ দেখা যাবে মিলাইতে পারে কিনা, মিলানো শেষ হয় নাই, চলে যাও পিছনে, তারপরে জন আসো, হয় নাই, চলে যাও। হ্যাঁ চলে এসো, মিলাও, দেখা যাবে মিলাইতে পারে কিনা সিনহা, তাড়াতাড়ি মিলাও, তাড়াতাড়ি মিলাও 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 মিলাও, মিলানো শেষ হয়ে গেছে, খাওয়া শুরু করো, তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি। স্বর্ণা মিলাও, দেখা যাবে স্বর্ণা মিলাইতে পারে কিনা, তাড়াতাড়ি মিলাও, দেখা যাবে, দ্রুত দ্রুত মিলাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি, মিলানো শেষ, স্বর্ণা হয় নাই, চলে যাও, পিছনে চলে যাও, তারপরে জন আসো। মিলাও, দেখা যাবে মিলাতে পারে কিনা রিদওয়ান, তাড়াতাড়ি মিলাও, তাড়াতাড়ি মিলাও, মিলানো শেষ হয়ে গেছে।